ষষ্ঠ শ্রেণি বাংলাদেশ ও বিশ্বপরিচয় নতুন বইয়ে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা তোমাদের এই বইয়ের প্রথম অধ্যায় সমাজ পরিবর্তনের ইতিহাস পাঠ ১। চলো আমরা এটি একে সুন্দরভাবে পড়ব এবং এ থেকে সংক্ষিপ্ত প্রশ্ন এবং এমসিকিউ টিক চিহ্ন যাকে বলা হয় তা দেখব। প্রথমে পড়ে নিই, চলো দেখি। আমরা যে পৃথিবীতে বাস করি তা জুড়ে রয়েছে মানুষ, নানা প্রজাতির গাছপালা, জীবজন্তু ও সামুদ্রিক প্রাণী। আদিমকালে জীববস্তুর আক্রমণ ও প্রাকৃতিক দুর্যোগ সহ নানা বিপদের সামনে মানুষ ছিল অসহায়। অস্তিত্ব রক্ষা ও জীবনযাপনের চাহিদা পূরণের জন্য তারা একে অন্যকে সহযোগিতা করার প্রয়োজন অনুভব করত। এভাবে পরস্পরের মধ্যে সম্পর্ক তৈরি করতে দিয়ে মানুষ গড়ে তুলেছে সমাজ। তাহলে মানুষ সমাজ কিভাবে গড়ে উঠেছে সেটা এখান থেকে স্পষ্ট হলো। আচ্ছা, এটা বাকিটুকু তোমাদের গল্পের মাঝে পড়ে নিবে। এখন আমরা এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখি। এই হলো পাঠ ১। মানুষ একাকী বাস করতে চায় না। নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য সবাই দলবদ্ধভাবে বসবাস করে। তাহলে দলবদ্ধভাবে কেন বসবাস করে? নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য মানুষ দলবদ্ধভাবে বসবাস করে, যার ফলে মানুষে মানুষে আত্মীয়তা ও বন্ধুত্বের সম্পর্ক গড়ে উঠেছে। আচ্ছা, গড়ে উঠে সাহায্য, সহযোগিতা, সহানুভূতি, দ্বন্দ্ব, পারস্পরিক নির্ভরতার মতো বিভিন্ন সম্পর্ক, এসবই হচ্ছে সামাজিক সম্পর্ক। তাহলে সামাজিক সম্পর্ক কি এইটুকুর মাঝে আছে। এভাবে তোমরা সম্পূর্ণ বই থেকে পড়ে একেবারে আমরা চলে যাব, কাজ শেষ পর্যন্ত দেখব। প্রথমত আমরা গুরুত্বপূর্ণ টিক চিহ্ন যাকে বলা হয় এমসিকিউ বহু নির্বাচনী প্রশ্ন তা দেখি। মানুষ কেন সমাজ গড়ে তুলেছে? উত্তর হলো ছোট গ, অস্তিত্ব রক্ষা ও প্রয়োজন পূরণের জন্য। ২ নম্বরে সমাজ গঠনের মূল ভিত্তি কি? সমাজ গঠনের মূল ভিত্তি হলো খ নাম্বার। খ নাম্বারে কি আছে? সামাজিক সম্পর্ক। ৩ নম্বরে বলতেছে নিচের কোনটি সামাজিক সম্পর্কের উদাহরণ? উত্তর হলো ছোট গ, সাহায্য সহযোগিতা। ৪ নম্বরে সমাজ গঠনের প্রথম ধাপ কোনটি? উত্তর দেখা যাচ্ছে খ নাম্বার, পরিবার।
5 নম্বরে, কোন প্রাণী দলবদ্ধভাবে চলাফেরা করতে ভালোবাসে বলে পাঠে উল্লেখ করা হয়েছে? উত্তর হইল খ, হাতি। 6 নম্বরে, মৌমাছিরা কোথায় একসঙ্গে বসবাস করে? উত্তর হলো মৌচাকে। 7 নম্বরে বলতেছে সমাজের দুটি বৈশিষ্ট্যর একটি হলো খ নাম্বার সংঘবদ্ধভাবে বসবাস। 8 নম্বর হলো প্রাচীনকালে মানুষ কেন দলবদ্ধভাবে থাকতো? উত্তর হলো ছোট গ, খাদ্য সংগ্রহ নিরাপত্তার জন্য। 9 নম্বরে বলতেছে পরিবার থেকে মানুষ ধীরে ধীরে কোন পর্যায়ে পৌঁছেছে? ছোট গ, গোত্র ও সম্প্রদায়। 10 নম্বরে সর্বশেষ বলতেছে সমাজ বলতে কি বোঝায়? উত্তর হইল খ, মানুষের পারস্পরিক সম্পর্ক। এগুলি মনে রাখবে, পরীক্ষায় আসবে। এবার চলো এখান থেকে আমরা ছোট প্রশ্ন দেখি। সমাজ কি? মানুষের পারস্পরিক সম্পর্কের ভিত্তিতে গড়ে ওঠা একতাবদ্ধ মানব গোষ্ঠীকে সমাজ বলে। আচ্ছা, মানুষ কেন একাকী বাস করতে চায় না? নিরাপদে ও শান্তিতে বেঁচে থাকার জন্য মানুষ দলবদ্ধভাবে বসবাস করতে চায়। এখানে বলছে এক কথায় আর কি, একাকী চায় না বলে দলবদ্ধ। 3 নম্বরে বলতেছে সামাজিক সম্পর্ক বলতে কি বোঝায়? মানুষ মানুষে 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 গড়ে ওঠা সাহায্য, সহানুভূতি, দ্বন্দ্ব ও নির্ভরতা সম্পর্কই সামাজিক সম্পর্ক। তারপরে বলতেছে 4 নম্বরে সমাজ গঠনের প্রধান ধাপ কি? সমাজ গঠনের প্রথম ধাপ হলো পরিবার। 5 নম্বর, পরিবার কিভাবে গড়ে ওঠে? মা বাবা তাদের সন্তানদের একসঙ্গে বসবাসের মাধ্যমে পরিবার গড়ে ওঠে। 6 নম্বর, প্রাচীনকালে মানুষ কেন সমাজ গঠন করে? খাদ্য সংগ্রহ ও হিংস্র প্রাণীর আক্রমণ থেকে বাঁচার জন্য। 7 নম্বর, সমাজের দুটি বৈশিষ্ট্য: সংঘবদ্ধ বসবাস, নির্দিষ্ট উদ্দেশ্য থাকা। তারপরে দেখো 8 নম্বরে কি বলতেছে, সমাজের মধ্যে থাকা দুটি প্রতিষ্ঠানের নাম লেখো, পরিবার ও গোত্র। এই হয়ে গেল। 9 নম্বর, পশু পাখির দলবদ্ধ জীবনের একটি উদাহরণ দাও। হাতি দল বেঁধে একসঙ্গে চলাফেরা করে। 10 নম্বর, পরিবার থেকে সমাজ কিভাবে বিস্তৃত হয়েছে? পরিবার থেকে গোত্র, সম্প্রদায় ও জাতি গোষ্ঠীর মাধ্যমে সমাজ বিস্তৃত হয়েছে। আচ্ছা, এরপরে এখানে আমরা দেখছিলাম কি সর্বশেষে এই যে পড়াটুকু তোমাদের বইয়ের একেবারে শেষে আছে, পার্ট ওয়ানের। দলে ভাগ হয়ে আদিম সমাজের দলবদ্ধ কাজগুলোর অভিনয় করো। অভিনয়টা কিভাবে সাজাবি চলো আমরা দেখি।
এই দেখো, আদিম সমাজের মানুষ কিভাবে দলবদ্ধভাবে কাজ করে বেঁচে থাকতো তা বাস্তব অভিজ্ঞতার মাধ্যমে বোঝায়। দল বিভাগ, শিক্ষার্থীরা 4 থেকে 5 জনের ছোট্ট ছোট্ট দলে ভাগ হবে। প্রতিটি দল একটি নির্দিষ্ট কাজের অভিনয় করবে, যে কোনো একটি। তারপর যেমন দল 1 শিকার দল, অভিনয়ের বিষয় সবাই মিলে পশু শিকার, এমন অভিনয় করবে আর কি। একজন শিকার খুঁজবে, একজন সংকেত দেয়, সবাই মিলে আক্রমণ করে। বার্তা, এখানে কি শিখলাম? একা নয়, দলবদ্ধ শিকার নিরাপদ ও সফল। তারপরে যেমন দুয়ে যদি করি তাহলে দল, যেমন খাদ্য সংগ্রহ অভিনয়ের বিষয় হবে, ফলমূল ও কন্দমূল সংগ্রহ, একজন পাহারা দেয়, সবাই খাবার ভাগ করে নেয়। বার্তা, সহযোগিতার মাধ্যমে খাদ্য নিশ্চয়তা। এইভাবে। দল 3 আগুন জ্বালানো রান্না অভিনয়, যেমন আগুন জ্বালানো, খাবার রান্না, তারপরে সবাই একসঙ্গে খাওয়া। বার্তা, আগুন আবিষ্কার সমাজ গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা। 4 নম্বর দেখো, আশ্রয় নির্মাণ দল, অভিনয়ের বিষয় ডালপালা ও পাতা সংগ্রহ, অস্থায়ী ঘর তৈরি, পরিবারকে নিরাপত্তা রাখা। বার্তা, কি শিখলাম? দলবদ্ধ শ্রমে নিরাপদ বাসস্থান তৈরি। আর যদি 5 নম্বরটা দেখি, বিপদ থেকে রক্ষা দল, অভিনয়ের বিষয় হবে বন্য পশুর আক্রমণ, সবাই মিলে শব্দ করে তাড়ানো, তারপরে দুর্বলদের রক্ষা করা। বার্তা, দলবদ্ধ জীবন নিরাপত্তা দেয়, এরকম। তারপরে বলতেছে সময়সীমা, প্রতি প্রস্তুতি 5 মিনিট, অভিনয় প্রতি দল 2 থেকে 3 মিনিট, এভাবেই হয়ে যাবে। তো আজকে এই পর্যন্তই। বাকি অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। সে পর্যন্ত সকলে ভালো থাকো, ধন্যবাদ।